এখন যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেখানে বলেছে tan thirty five into tan fifty five equals to sine A হলে A এর নূন্যতম ধনাত্মক মান কত? তাহলে আমরা এখান থেকে tan thirty five degree into tan fifty five degree equals to sine A নিয়ে নিলাম। এবার আমরা যে কোনো একটাকে পূরক কোণে ভাঙাবো। তাহলে এখানে আমরা tan thirty five degree into tan fifty ফাইভটাকে আমরা এইভাবে লিখতে পারি tan ninety degree minus thirty five degree. দেখো নাইনটি থেকে থার্টি ফাইভ মাইনাস করে ফিফটি ফাইভ হয়ে যাবে, ইকুয়ালস টু SinA, বা tan thirty five degree into tan ninety degree minus theta যদি ধরি তাহলে কট থিটা হবে, তাহলে সেক্ষেত্রে হবে cot thirty five degree equals to sine A. এবার আমরা কি জানি tan theta into cot theta equals to one, তার মানে আমরা এখানে লিখব one equals to sine A. এবার ওয়ানটা সাইনের ক্ষেত্রে কী হবে, সাইন নাইনটি ডিগ্রি হবে, বা sine ninety degree equals to sine A. তার মানে sine ninety degree equals to sine A মানে হচ্ছে এ হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং A equals to ninety degree. অর্থাৎ এখানে যে প্রশ্নটা চেয়েছিল এ এর ন্যূনতম ধনাত্মক মান কত, তাহলে আমরা লিখব এ এর ন্যূনতম ধনাত্মক মান হচ্ছে নাইনটি ডিগ্রি।